Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে দেখবো আমার বন্ধুদের আগামী দিনের কি এনার্জি আছে। ওকে, তো মাথায় রেখো জেনারেল রিডিং, এনার্জিটা কি আছে দেখি এবার। আগামী দিন আমার কালেকটিভ বন্ধুদের কি এনার্জি থাকতে পারে, এঞ্জেলস তিনটে কার্ডে দেখাও। আগামী দিন আমাদের কালেকটিভ বন্ধুদের কি এনার্জি থাকতে পারে। ওকে, আচ্ছা, এটা আমি যা দেখতে পাচ্ছি তোমাদের কর্মক্ষেত্রে এনার্জি বা লাভ লাইফ এনার্জি দুটোই আমি বলবো। এখানে কিন্তু আগে একটা ব্রেকআপ হয়েছিল বা কোনো রকমভাবে কোনো, এটা প্রফেশনাল লাইফেও যদি কোনো রকমভাবে কোনো কাজের থেকে তোমাকে সরিয়ে দেওয়া বা কোনো রকমভাবে সেইখানে একটা মনোকষাকষি হয়েছিল, তো সেই জায়গাতে কিন্তু একটা রাশ, একটা কেউ দ্রুত তোমাকে কেউ এগিয়ে এসে খুব সম্ভবত তোমাকে একটা তোমার ক্ষতি করেছিল, সেও কিন্তু তোমার কাছে আবার আসছে ক্ষতি করতে। বি কেয়ারফুল, তোমাকে কিন্তু নিজের এনার্জি প্রোটেক্ট করতে হবে। ওকে, নিজের এনার্জি প্রোটেক্ট করবে। এখানে হতে পারে কোনো মেষ রাশি বা বৃষভ কন্যা মকর আসতে পারে, বা হ্যাঁ এখানে বৃশ্চিক মীন কর্কটও দেখতে পাচ্ছি ফুল। তো যাই হোক, এই এনার্জিটা থ্রি অফ সোর্স কেন এসছে? এমপ্রেস, কোনো মতে তোমার যে, আচ্ছা আমি এখানে বলে দিচ্ছি, কোনো মতে তোমার যে গ্রোথ বা তোমার যে সৌন্দর্য বা তোমার যে রুতবা বা যা আর কি বলতে যাও, তোমার যে পাওয়ার, সেটা কিন্তু তারা সহ্য করতে পারছে না। এখানে তোমাকে হার্ট করার জন্যে একটা ইগোয়েস্টিক ব্যাটল তৈরি হচ্ছে, রেগে মেগে তোমার দিকে আসছে, তোমাকে তোমার যাতে তোমার পাওয়ারটা যাতে কোনো রকমে এটাকে নিঃশেষ করতে পারে, তোমাকে কিন্তু নিজের প্রোটেকশন করতে হবে। ওকে, এটা কর্মক্ষেত্র হতে পারে, তোমাদের নিজস্ব জেনারেল একটা এনার্জি, লাভ লাইফের এনার্জি এবার আমি দেখব। এঞ্জেলস আমাকে লাভ লাইফে কি এক আগামীকাল এনার্জি আছে দেখো, লাভ লাইফে আগামীকাল কি এনার্জি আছে দেখো। আচ্ছা, pay attention to the signs, make the effort, soulmate, meditation R reaching to the conclusion. খুব সম্ভবত তোমার এঞ্জেলস, তোমার হায়ার পাওয়ার তোমাকে কিন্তু বলছে তোমাকে এফর্ট করতে হবে, তোমার সোলমেট তোমার সোলমেটের জন্য এফেক্ট করতে হবে, বা তোমার যে লাভ লাইফে তোমার কিন্তু এনার্জিটাকে ব্যালেন্স করতে হবে। মেডিটেশন দিয়ে একটা কনক্লুশনে, একটা সিদ্ধান্ত তোমাকে আসতে হবে, কোনো একটা কারণে একটা সিদ্ধান্ত তোমায় আসতে হবে। এখানে সোলমেট কানেকশন মাঝখানটায় এসছে, এটা কিন্তু মেজর এখানে একটা এনার্জি দেখতে পাচ্ছি। এখানে এঞ্জেলস তোমাকে একটা যুদ্ধের জন্য কিন্তু তৈরি করছে। যুদ্ধ ছোটোখাটো হতে পারে, বড় হতে পারে, একটা কনফ্লিক্ট হতে পারে, সেখানে কিন্তু তোমাকে একটা ডিসিশন, সিদ্ধান্ত নিতে হবে। এঞ্জেলস গাইডেন্স কি আছে? Angels guidance, help others, watch for sign. দুবার দুবার কিন্তু এনার্জি তাই এসছে। Watch for signs, sign synchronicities, pay attention to the signs, সবই কিন্তু একই। গ্রোথ is essential. তোমার যে এফার্ট, মেক the এফার্টের সঙ্গে এখানে কিন্তু গ্রোথ is essential এসছে তোমার উন্নতির জন্য, তোমার লাভ লাইফে বলো, কর্মক্ষেত্রের জন্য বলো। এখানে মানুষকে হেল্প করো, অটোমেটিক কিন্তু তোমার হেল্পের জন্যেও কেউ এগিয়ে আসবে। টাইম ফর অ্যাকশন, এখানে কিন্তু অ্যাকশন নেওয়ার সময় এসে গেছে, সেই জন্যই কিন্তু তোমাকে কিন্তু এঞ্জেলসরা তৈরি করছে। আচ্ছা, এই বটম দুটো কার্ড এসছে, সেটাই দেখি না, তিনটে কার্ড এসছে, যা আসছে আমি দিয়ে দেবো। Create a nurturing and caring space. তুমি কিন্তু সবাইকে খেয়াল রাখবে, অটোমেটিক তোমার খেয়াল রাখার জন্য লোক পাবে। Live freely, nature is calling you. তোমার যদি মনে হয় এনার্জিটা ভীষণ স্ট্রং বা তুমি নিতে পারছো না, একটু খোলা আকাশের নিচে হাঁটো বা একটু ঘাসের মধ্যে হাঁটো। এখন শীতের কালে যদি ঘাসের মধ্যে হাঁটতে প্রবলেম হয়, অটোমেটিক তুমি রাস্তায় একটু হাঁটো, যেখানে স্পেসটা একটু গাছগাছালি আছে বা সেরকম কোথাও একটা নেচারের মধ্যে থাকার চেষ্টা করো, তাহলে দেখবে এনার্জিটা গ্রাউন্ড হয়ে যাবে। এই যে টেনশনটা আছে তোমার মধ্যে, সেটা কিন্তু ঈশ্বর বা মা ধরিত্রী বা আমাদের মাদার গায়া যে, সে কিন্তু অবজর্ভ করে নেবে। ওকে, তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, আর thank you for watching my video. এইভাবেই সঙ্গে থেকো, আগামীকাল যেন তোমার অনেক ভালো হয়, শুভ হয়, এই বলে রিডিং শেষ করছি। Bye bye, have fun.